হাই গাইস, তো তোমরা সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করে জানাবে। তো আজকে যেহেতু মহালয়া, তো মায়ের ছবি একটা প্রতিমা ছবি একটা না আঁকলে কেমন লাগে? তো আজকে মায়ের ছবিটা এঁকেছি, তো তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। মহালয়াতে কার কেমন কাটলো আর পুজোতে কটা জামা হলো প্লিজ কমেন্ট করে জানাবে। অ্যান্ড টাটা, বাই বাই। এতদিন ভিডিও দিতে পারিনি, একটু গলাটা বসে গেছিলো বলে, এখন থেকে রোজ আসবে। তো ঠিক আছে, টাটা, বাই বাই। তোমরা ভিডিওটা দেখো অ্যান্ড দেখ তোমাদের কাছে কেমন লাগবে সেটাও কমেন্ট করে জানাবে।
विधात्री मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तान।